আর এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে খরচ পড়বে মাত্র এক হাজার টাকা।
মানে এক হাজার টাকা দিলেই যাবে বাড়ি।
এক হাজার টাকায় আপনার বাসায় চলে যাবে, আপনি দেখে শুনে প্রাইস পেমেন্ট করতে পারবেন।
আর দুইজনেরটা
দুইজনটা নিলে পড়বে হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, আর তিনজনেরটা
তিনজনটা হচ্ছে পনেরোশো। এটার প্রাইস হচ্ছে কি আপনার আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে কি আপনার বিয়াল্লিশশো টাকা। এটা হচ্ছে টিউলিপ পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে রাহিম ভাই। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন ভাই?
এই যে আজকে হচ্ছে সব ফোল্ডিং ফার্নিচার।
ফোল্ডিং
ফোল্ডিং যাদের বাসায় একদম জায়গা স্বল্পতা তাদের জন্য, দিনে সোফা রাতে বেড।
মানে কি সোফা ছিল বেড হয়ে গেল,
হ্যাঁ, এই যে বেড হয়ে গেছে, যে মন চাইলেই সোফা, এই যে আবার মন চাইলেই হচ্ছে বেড, একের ভিতরে তিন।
একের ভিতরে দুই, আবার কি
এই যে আবার হচ্ছে এখানে খাতা বালিশ কম্বল রাখার জন্য
মানে যার যা সম্বল রাখতে পারবে।
একদম আরামসে রাখতে পারবে।
এগুলা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
ভাই লিখিত গ্যারান্টি থাকবে দশ বছর, দশ বছর গ্যারান্টি থাকবে।
দশ বছরের। এ পাশে আরেকটা কালার দেখতেছিলাম,
এই যে দেখেন, এটা হচ্ছে একদম লাল, একদম লালে লাল।
লালে লাল। এগুলা কালারের জন্য কি দাম আবার বাড়বে কমবে?
না কালারের জন্য কোনো দাম বাড়বে না। দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন আপনার হচ্ছে যে প্রত্যেকটা গোল্ডেন দিয়ে কাজ করা হয়েছে, গোল্ডের কাজ করা হয়েছে।
গোল্ড দেয়া, মানে এগুলা কি কালার করা না কাপড় দিয়ে ডিজাইন করা?
এগুলো হচ্ছে অরিজিনাল এসএস, এগুলোর কালার কোনো উঠবে না, life time guarantee.
Life time.
কালারের জন্য লাইফ টাইম গ্যারান্টি।
সোফা যখন থাকবে কেউ বুঝতে পারবে না যে এটাই আবার
হ্যাঁ, এই যে জাস্ট হচ্ছে সোফাতে এখানে বসে রয়েছি, বোঝার কোনো উপায় নাই, এটাই কিন্তু আবার বেড হয়ে যাবে।
বেড হবে, এইটাই আবার বেড হবে, সাথে আবার একটা বক্সও থাকতেছে,
এই যে দেখেন বক্স তো এই যে সাথে বেড হয়ে গেছে, এখানে শুইবে। আচ্ছা, রাত্রিবেলা খাতা বালিশ যা আছে সবকিছু যেটাতে রাখবে। এগুলো হচ্ছে আপনার একটু অন্য মডেলের মধ্যে, যে দেখেন একদম নীল পরি।
নীলপরি।
এই যে দেখেন একদম ব্যাক সাইডটা হচ্ছে স্টোনের কাজ করা আছে। যারা হচ্ছে এটা নিতে চায়, এটা তো দশ বছর গ্যারান্টি থাকবে, স্টোরেজ বক্সও আছে, এইটাও দশ বছর গ্যারান্টি থাকবে এম এস এর।
এইটাও দশ বছরের গ্যারান্টি। এম এস এর। কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট, তিনজন বসতে পারবে একদম অনায়াসে, অনায়াসে তিনজন বসতে পারবে, একদম রিল্যাক্সে দুইজন শুতে পারবে, বাচ্চা সহ তিনজন।
তিনজনের, অনায়াসে তিনজন বসতে পারবে। বা এগুলো কি আবার দুইজনেরও হয়?
হ্যাঁ অবশ্যই দুইজনের হয়।
পাশেই দেখতেছিলাম দুইজনের, এইটাও সোফা বেড।
এই যে দেখেন এটাই দুইজনের, এইটাও সোফা বেড,
বা দুইজনের, প্রিয় ভিউয়ার্স, সোফা কাম বেড।
দুইজন একজন তিনজন। হ্যাঁ হ্যাঁ সোফা কাম বেড একজনের আছে।
এগুলো আবার একজনেরও আছে দেখতেছি,
এই যে মন চাইলেই সোফা, আবার মন চাইলেই বেড।
আবার মন চাইলেই বেড। পাশে দেখতেছিলাম একজনের, আমরা একজনেরটা একটু দেখাই প্রিয় ভিউয়ার, যারা চাচ্ছেন একজনের বা দুইজনের বা তিনজনের সোফা কাম বেড নেওয়ার জন্য তারা অবশ্যই নিতে পারবে।
জি এই যে একজনেরটা, এই যে এই যে সিঙ্গেল যারা আছে, হ্যাঁ অবশ্যই সবাই সব সাইজে নিতে পারবে, যে কোনো জায়গার জন্য একদম ইজিভাবে এটা বসতে পারবে।
অফিস, বাসা, দোকান, দুপুরে খাওয়ার পরে একটা ঘুম।
এই যে দেখেন সোফা সিস্টেম আছে অফিসের উপরে, লাঞ্চের পরে শুয়ে যাব।
একজনের এগুলা নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এই যে এটা তো কিন্তু আছে।
এইটাও বক্স থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে খরচ পড়বে মাত্র এক হাজার টাকা।
মানে এক হাজার টাকা দিলেই যাবে বাড়ি।
এক হাজার টাকায় আপনার বাসায় চলে যাবে, আপনি দেখে শুনে প্রাইস পেমেন্ট করতে পারবেন।
আর দুইজনেরটা
দুইজনটা নিলে পড়বে হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, আর তিনজনেরটা পনেরোশো।
তিনজনটা হচ্ছে পনেরোশো, পনেরোশো।
মানে ফুল টাকা আপনাকে অ্যাডভান্স করার কোনো দরকার নাই।
এগুলো হচ্ছে শুধু delivery charge, delivery charge advance করলে আপনার বাসায় চলে যাবে। প্রত্যেকটা প্রাইসে আমরা বলে দিব।
প্রত্যেকটা প্রাইজই হচ্ছে আমরা বলে দেবো প্রিয় ভিউয়ার্স। যারা হচ্ছে সোফা কাম বেড নিতে চাচ্ছেন, একজনের, দুইজনের বা তিনজনের, একজনেরটার দাম পড়বে কত?
তিনজনের এটার প্রাইস হচ্ছে অনলি ষোলো হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ষোলো হাজার। ভিডিও দেখে আসলে দুইজনেরটা
দুইজনটা নিলে পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা কমে অনলি উনিশ হাজার টাকায় নিতে পারবে।
ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা কমে। বাহ, তিনজনের তেইশ হাজার।
তিনজনেরটা হচ্ছে তেইশ হাজার টাকা। হ্যাঁ, ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে আরো এক হাজার কম। পাশে যেটা দেখতেছিলাম এইটা দাম পড়বে কত?
এটাও তিনজনের, এইটার প্রাইসও বাইশ হাজার।
মানে কি, মানে কালারের জন্য কোনো দাম বাড়বে কমবে না।
কালারের জন্য কোনো দাম বাড়বে না।
আপনাদের কতগুলো কালার আছে?
আমাদের মিনিমাম ষাট থেকে সত্তরটা কালার আছে, এক টাকাও বাড়তে হবে না, যে কোনো কালার নিতে পারবে।
এক টাকাও বাড়তে হবে না। প্রিয় ভিউয়ার্স, যার যেমন ইচ্ছা, দেখেন এখানে একটা কালার আছে, এইটা দেখলে মনে হয় যেন যে আরো সুন্দর লাগতেছে, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন, এটা আমি ফুললি দেখাই। এই যে
এইটারও ব্যাক সাইড এবং
এই যে আপনার লেগ সাইড হেড সাইড হচ্ছে গোল্ডের কাজ করা, গোল্ডের কাজ করা আছে।
গোল্ডের কাজ করা আছে। এগুলোর দাম পড়বে কেমন?
এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
এইটাও বাইশ হাজার,
আজকে তিনজনের যা আছে সব বাইশ হাজার, সব বাইশ।
সব বাইশ। মানে কি এই পাশে হলুদ, এইটাও বাইশ হাজার।
হ্যাঁ, হলুদটাও, এটাও বাইশ হাজার টাকায়,
তিনজনের যেইটাই নেবেন প্রিয় ভিউয়ার্স বাইশ হাজার টাকায় নিতে পারবেন এবং
বাইশ হাজার টাকায় নিতে পারবেন। আবার হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অনলি পনেরোশো টাকায়, পনেরোশো টাকা দিলে চলে যাবে।
দিলেই যাবে বাড়ি।
এই যে এদিকে হচ্ছে আপনার ব্ল্যাক, এই যে দেখেন, এটা হচ্ছে সবার পছন্দের একটা, এইটাও পনেরোশো টাকা দিলে বাসায় চলে যাবে।
ব্ল্যাক, এইটাও পনেরোশো টাকা দিলে যাবে বাড়ি।
আপনি দেখে শুনে ডেলিভারি ম্যানের কাছে বাইশ হাজার টাকা পেমেন্ট করে দিবেন।
বাহ, এ পাশে যেটা দেখছিলাম এটাও বাইশ হাজার।
এটাও বাইশ হাজার। এই যে দেখেন,
মানে তিনজনের যেইটাই নেবেন প্রিয় ভিউয়ার্স বাইশ হাজার টাকা।
তিনজনের যেটাই নেবেন বাইশ হাজার টাকা। জি,
বাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর এই পাশেও তিনজনের আরেকটা দেখতেছিলাম এবং একজনের সিঙ্গেল একজনের, এটা পড়বে পনেরো হাজার পাঁচশো,
এই যে এখানে সিঙ্গেল আরেকটা আছে, এইটা পনেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ এক হাজার টাকা।
এক হাজার টাকা। এ পাশে দেখতেছিলাম এসএস এর,
এই যে এসএস, এটা হচ্ছে আপনার দাদাই কিনবে, নাতি ইউজ করবে,
মানে দাদা কিনলে নাতিরাও ব্যবহার করে যেতে পারবে।
নাতি ইউজ করবে মানে একটা কিনলে জীবন পার।
এসএস তো কখনো জং আসবে না,
এসএস লাইফ টাইম গ্যারান্টি, নষ্ট হবে না, জং ধরবে না। এই original S S, original S S.
original SS.
দেখেন, এটা তো একটা স্টোরেজ বক্স আছে, এবং কি যে ব্যাক সাইড লেগ সাইড হচ্ছে কি আপনার হচ্ছে আপনার গোল্ডেন দিয়ে কাজ করা আছে।
এসএস এর দাম পড়বে কত?
এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা।
মন চাইলেই সোফা, মন চাইলেই বেড, ফোল্ডিং ফার্নিচার বা দিনে সোফা রাতে বেড, যে যেটাই বলে।
মন চাইলেই বেড।
এর পাশাপাশি এখানেও আরো কিছু ডিজাইন দেখতেছি,
এইখানে আরও আছে আমাদের কালার গোডাউনে আরও অনেক কালার আছে।
বাইশ হাজার। এ পাশে যেটা দেখতেছিলাম দুইজনের, এ পাশে three D print, এটাও বাইশ হাজার।
যে বাইশ হাজার, উনিশ হাজার, দুইজনের উনিশ হাজার, three D print হচ্ছে বাইশ হাজার, এটাও বাইশ হাজার।
মানে কালারের জন্য কাপড়ের জন্য কোনো দাম বাড়তেছে না।
কোনো দাম বাড়বে না, সব হচ্ছে এভারেজ।
বা এ পাশে আরেকটা দেখতেছিলাম ভাই, পিঙ্ক কালার, আপুদের ক্রাশ,
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও বাইশ হাজার। আপুদের জন্য এটাই হচ্ছে গোলাপিটা। হ্যাঁ,
গোলাপিটা, মানে ভালোবাসায় ঘর ভরে থাকবে।
একদম আরামসে বসতে পারবে, শুইতে পারবে, এটা দেখলে আপুরা একদম খুশি হয়ে যাবে।
বাহ, বাইশ হাজার টাকায় ভালোবাসা, বাসায় যাচ্ছে মাত্র পনেরোশো টাকায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাইশ হাজার টাকায় ভালোবাসা, মাত্র পনেরোশো টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম হোম ডেলিভারি পাবে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রিয় ভিউয়ার যেইখান থেকেই আপনি অর্ডার করবেন একদম হোম ডেলিভারি, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
একদম হোম ডেলিভারি।
পাশাপাশি হচ্ছে আমরা কিছু চেয়ার দেখতেছিলাম এই পাশে, অফিস চেয়ার, বস চেয়ার, বা হচ্ছে এখানে অফিস চেয়ারও আছে। চেয়ারগুলো যদি আমাদের একটা ধারণা দিয়ে দিতেন।
যে এই যে আপনার হচ্ছে যে চেয়ারটা আছে ম্যাশ চেয়ারের মধ্যে, এটার প্রাইস হচ্ছে কি আপনার আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো, বিয়াল্লিশশো,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে কি আপনার বিয়াল্লিশশো টাকা। এই যে সেগুন কাঠ, এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
আর এটা হচ্ছে মেহগনি কাঠের ছয় হাজার পাঁচশো, এটা হচ্ছে টিউলিপ পঁচিশশো টাকা।
এই চেয়ারগুলো নিতে কি ফুল টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে?
শুধু ডেলিভারি চার্জ তিনশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন যে কোনো চেয়ারের মধ্যে।
তিনশো পঞ্চাশ টাকা দিলেই যাবে বাড়ি,
তিনশো পঞ্চাশ টাকা দিলেই প্রত্যেকটা চেয়ার যেটাই নিতে চান ডেলিভারি চার্জ, হ্যাঁ হাতে পেয়ে টাকা দিতে পারবো।
হাতে পেয়ে বাকি টাকা দিতে পারবে। আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন,
জি, আমাদের ঠিকানা হচ্ছে তেষট্টি বাই এক উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি, একদম মেন রোডের পাশে। এখানে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আপনাদের ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven two nine seven nine zero nine five nine.
প্রিয় ভিউয়ার্স, আপনারা একটু খেয়াল করবেন, আমরা আছি সামিয়া ফার্নিচারে। আপনারা যারা সরাসরি আসতে পারবেন তারা সরাসরি এসে যাচাই বাছাই করে নেবেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলে রাহিম ভাইকে দেখে তারপরে অর্ডার করবেন। কারণ এখন বর্তমানে আমাদের এই ভিডিওগুলো অনেকেই ডাউনলোড করে ছোট ছোট ক্লিপ হিসেবে তারা হচ্ছে যে দিয়ে দিচ্ছে, প্রতারণা করতেছে, নাম্বারগুলোরে এডিট করে।
জি, প্রতারণা করতেছে, হ্যাঁ
আমরা যদিও নাম্বার বসাই দিই,
হ্যাঁ, আপনার ভিডিওগুলো দেখবেন যে এডিট কীরকম, একটার উপরে ডাবল এডিট কিন্তু দেখলেই বোঝা যায়, দেখে তারপরে ফোন দিবেন।
ফোন দিবেন, কারণ সামিয়া ফার্নিচার যাত্রাবাড়িতে আছে এবং দীর্ঘদিন ধরে তারা বিশ্বস্ততার সাথে ব্যবসা করতেছে।
হ্যাঁ
তাদের এই সুনাম ক্ষুণ্ণ করছে এক ধরনের চক্র, এরা হচ্ছে মানুষের সাথে প্রতারণা করছে।
হ্যাঁ, চক্র প্রতারণা করতেছে।
আপনারা সরাসরি এসে নেবেন বা ফোন দিয়ে রাহিম ভাইকে দেখে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। এবং আমাদের এই চ্যানেল থেকে ভিডিও দেখে যোগাযোগ করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।